থাইল্যান্ডে ভ্রমণ প্রত্যাশী বাংলাদেশিদের জন্য এসেছে আনন্দের খবর। পর্যটন খাতকে আরও চাঙ্গা করতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের নাগরিকদের জন্য থাইল্যান্ডে ভ্রমণ প্রক্রিয়া সহজ করেছে দেশটির কর্তৃপক্ষ। এতে করে আগের তুলনায় এখন বাংলাদেশিদের জন্য থাইল্যান্ডে ভ্রমণ আরও সহজ ও স্বস্তিদায়ক হতে যাচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, থাইল্যান্ডে পর্যটক আগমনের সংখ্যা বাড়াতে ভিসা সংক্রান্ত প্রক্রিয়া সহজীকরণ, দ্রুত ইমিগ্রেশন সেবা এবং পর্যটকদের জন্য বিশেষ সুবিধা বাড়ানো হয়েছে। এর ফলে বাংলাদেশি পর্যটকরা কম ঝামেলায় থাইল্যান্ডে ভ্রমণের সুযোগ পাবেন বলে আশা করা হচ্ছে। থাইল্যান্ডের জনপ্রিয় পর্যটক গন্তব্য Bangkok, Pattaya, Phuket, Phi Phi Island, Krabi, Chiang Mai এইসব এলাকায় বাংলাদেশি পর্যটকদের উপস্থিতি ধীরে ধীরে বাড়ছে। বিশেষ করে শপিং, চিকিৎসা, হানিমুন ও পারিবারিক ভ্রমণের জন্য থাইল্যান্ডে বাংলাদেশিদের কাছে বরাবরের মতোই আকর্ষণীয় গন্তব্য। পর্যটক সংশ্লিষ্টরা বলছেন, এই উদ্যোগের ফলে বাংলাদেশ থাইল্যান্ড পর্যটন সম্পর্ক আরও জোরদার হবে। একই সঙ্গে ভ্রমণ ব্যয় কমে আসবে এবং ট্রাভেল এজেন্সিগুলো নতুন করে প্যাকেজ সুবিধা দিতে পারবে। বিশেষজ্ঞদের মতে, আসন্ন মৌসুমে থাইল্যান্ডে বাংলাদেশি পর্যটকের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তাই যারা ভ্রমণের পরিকল্পনা করছেন, তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি ইতিবাচক খবর।